তোর গার্লফ্রেন্ড আমার পাঁচ মিনিটের লেগে দে লোয়া একটু ঘুরি চুরি দু চারটা ছবি টবি তুলি একটু ফেসবুকে পোস্ট দিমু আমার গাড়ি কই এরাই তো তোর গাড়ি দেখ বালা কুরিয়া এই জিন জিনটা সত্য সিসি ইঞ্জিন আমার আর সিসি ইঞ্জিন বেটা তুই কই গাড়ি আমার বেটা সোহাগ এই যে হুন্ডাটা দেখাস না এটা কিন্তু আমার লাগে একটা হুন্ডা না এটা আমার একটা ড্রিম আমার একটা স্বপ্ন এই হুন্ডার লগে যে মামা আমার কত স্মৃতি আছে আমি সারা জীবন চাইলো মামা এই হুন্ডার লাগে স্মৃতি মুছে পারবো না বুঝছ আর এর চেয়ে বড় কথা হইলো এই হুন্ডাটা আমারে প্রতি সেকেন্ডে সেকেন্ডে যে একটা উপকার করে মামা তোর এইটা যে আমি কেমনে বুঝামু মানুষ যেমন প্রেম করে না গার্লফ্রেন্ড থাকে আমি প্রেম করি না কিন্তু তারপরও আমার কিন্তু গার্লফ্রেন্ড আছে এই হুন্ডাটাই হলো আমার একটা গার্লফ্রেন্ড বুঝছো চলতি পথে তোর গার্লফ্রেন্ড কিন্তু তোর লাগে দুই নম্বরই করব কিন্তু আমার এই হুন্ডা আমার লয়ে কোনদিন দিন বেমেনি করে নাই আর এই কারণে এই হুন্ডারে আমি এতটা ভালোবাসি বুঝছো এই হুন্ডাটা যদি কোনো কারণে আমার থেকে আচ্ছা রয়ে যায় মামা তাইলে মানু ছেকা খেলে যা কষ্ট পায় না এর থেকে 100 গুণ কষ্ট আমি বেশি পামু ধর আমি হয়তো এর থেকে ভালো হুন্ডা কিনতে পারমু বা আর পাঁচটা ভালো হুন্ডা পামু কিন্তু এই হুন্ডার মতো হুন্ডা আমি পামুনা মামা হ এই কারণে তো কই তুই 24 ঘন্টা কেটেগা হুন্ডার উপরে বোয়া থাস হুন্ডা ছাড়া তো ধরে কোন দে আইস আরে হ্যাঁ আর কোনদিন আমার হুন্ডা ছাড়া দেখা যাইবো না এ কে অবস্থা কি তুই এলি কি মনে কইরা আইলাম

এখন তোর যদি আমি কই যে বন্ধু তোর গার্লফ্রেন্ড আমার পাঁচ মিনিটে এর দে লইয়া একটু ঘুরি চুরি দুই চারটা ছবি টবি তুলি একটু ফেসবুকে পোস্ট দিবো তুই কি দিবি দিবি না ঠিক এই বাইকটাও আমার একটা গার্লফ্রেন্ড সো আমি আমার গার্লফ্রেন্ড তোর কাছে কেমনে দেই ক

দুই তিনটা ঘন্টা গার্লফ্রেন্ডা সারা খাড়ায়ে রইছি ওই তো আইছে ও তাহলে মামাইছিস না ও মামা মামা তোর গাইডেনা সেই চালায় সেই মজা আমি এরকম একটা গাড়ি কিনবো বুঝছস এরকম একটা গাড়ি কিনবি এরকম একটা গাড়ি কিনবি কেন ভালো কথা কিন্তু আমার গাড়ি কই এরেই তো তোর গাড়ি দেখ বালা করিয়া

গাড়িটা কিন্তু চালা মজাই লাগতাছে এই যে এই জায়গাটা রাহি তুই আমার ছবি তুলে দে এই লো করা লো তাড়াতাড়ি ছবি তুলে দে দে মামা ইমরান সেই সেই সুন্দর কটা ছবি তুলে দিছি আমার একটা সোলো বাবা না দাও না একটু চালাই আর কটা ছবি তুলে দাও দাদা দাদা এটা রুমানের গাড়ি বেড়া রুমানে খারাপ হইছে চিপা এখন সুমানষ্ট করন যেত না উঠ যা। যাইগা রুমানে খারাপ হইছে না তুই বুঝিস না স্পোর্টে বইয়া সোহাগ ভাইয়া কতবার করে চাইছে দে গাড়িটা একটু চালাই আমি কইছি না এটা কোন ভাবি দেওয়ান যাবে না এটা রুমানের গাড়ি রুমানের গাড়িটা গার্লফ্রেন্ডের এর মতন যত্ন করে এটা কোনো ভাবি দেওয়ান যাবে না আমি দেই নাই মামা তোর গাড়িটা আমি যত্ন করে চালাই লইছি বেটা আন তুই কইতেছ যে তোর গাড়ির না এটা কোনো কথা এডি আমার বুঝায় লাভ নাই আমার যেটা ধারণা ভাইয়া হুনো আমার মনে হয় তোরা দুড়ে গাড়িটা টান দিয়েই গ্যারেজে গেছস যাইয়া মোশারফের কাছ থেকে আমার গাড়ির বডি ইঞ্জিন যেহানে যা ভালো ভালো জিনিস আছে সব কিছু চেঞ্জ করে পরে গাড়ি লই আর হেই গাড়ি এখন আমার বুঝাই দিয়া কইতেছস এটা আমার গাড়ি আর আমি এত সহজে এটা মাইন্না নিমু ইম্পসিবল ভাইয়া এই গাড়ি আমি কোনোভাবেই নেব না ঠিক আছে তুই না একটা নতুন গাড়ি কিনতে আসুস আর নতুন একটা গাড়ি কেনার ইচ্ছা আছে তাহলে হেডে আমারে দিবি আর এইডা তুই লয়ে যা কি কই রাগ না এই গাড়িটা লই লই এটা ভালো আছে আর

শুনছি লাল গাড়ির নাকি টান বেশি আর এই লাল গাড়িটা আমার অনেক ভাল লাগছে আমি নিলে এই গাড়িটাই নিবো আমার এই গাড়িটাই লাগবো কিন্তু ভাই এটা তো আপনার আগের গাড়ির সাথে দাম অনেক কম দাম কম তাতে কি হয়েছে এটা সিসি বেশি না এটাই আমার লাগবো তাইলে ইমরান তুমি কাকড়াটা খাও এই যাইয়া বিলটা পেমেন্ট করে দিয়ে এসো যাও যদি জীবনের কোন শখ থাকে তাহলে নিজের টাকা দিয়ে নিজেরটা দিয়া শখটা পূরণ করে যদি কারোটা ধরেন তাহলে আমার মতন সারা জীবন পস্তাইবেন হয়ে গেল লাইক কমেন্ট শেয়ার